بسم الله الرحمن الرحيم. अल्हम्दुलिल्लाह।
হুজুর বলেন যে আলহামদুলিল্লাহ, আবার আমাদেরকে আল্লাহ তাআলা যারা আমাদেরকে হযরত মসিহ মাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের খিদমত করার তৌফিক দান করেছেন আপনাদের সবাইকে, আর আপনারা সবাই আপনাদের অফিসতে যে যেই ডিউটিজ আপনারা করবেন ওই ডিউটিতে আপনারা সবাই অনেকই অভিজ্ঞতা রাখেন আর ইনশাআল্লাহ অনেক ভালো কাজ করবেন, ভালোভাবে আপনাদের ডিউটি পালন করবেন। যদি কোনো কাজে কোনো সমস্যা দেখা যায় সেটার কারণ এই কারণ যে আপনারা পুরোপুরি এই ওই কাজের তরফ বেশি মনোযোগ দেন না। এই কারণে আমি আমাদের সবাইকে চেষ্টা করা উচিত যে আমরা যেই কাজ আমাদেরকে দেওয়া হয়, ওইটা ছোট হোক या বড়, ওইটাকে পুরাপুরি পুরা মনোযোগ দিয়ে সেই কাজকে করা উচিত। আমাদের কোনো সময় আপনাদের এই কাজ এই চিন্তা কোনো সময় করা উচিত না যে যেই কাজ আমি করছি ওইটা ছোট কোনো কাজ, ওইটা যেই রকমেরই ডিউটি কেউ না হোক সেই ডিউটিটা করা উচিত ঠিকভাবে। এটা টয়লেট সাফ করার ডিউটি হতে পারে ইয়া ট্রাফিক কন্ট্রোল করার ডিউটি হতে পারে, সব জায়গাতেই আমাদেরকে পুরোপুরি মনোযোগ দিয়ে কাজ করা উচিত। আর সিকিউরিটিতে বেশিরভাগ বেশিরভাগ সিকিউরিটিতেও মনোযোগ আর ভিজিলেন্সের সাথে কাজ করা উচিত। এই কথা সবসময় মনে রাখবেন যে যত সমস্ত কাজ আছে জলসায়, সকল কাজ যে আছে জলসায়, সেই সব কাজ আপনাদের ভালোভাবে কাজ করাতেই হবে। আর যারা জলসাতে কাজ করেন ওদের অনেক একটা বড় একটা অংশ আছে এই কাজ চালানোতে। তো এই কথাটাকে সবসময় আপনারা মনে রাখবেন। এই কথা আবার বলা বলা দরকার যত না হয় যে এই কাজটা কিভাবে করা উচিত। আল্লাহর ফজলে আপনারা সবাই যেই কাজ করছেন ওই কাজ কয়েক বছর ধরে করে থাকছেন, আর যে কারণে আপনাদের অনেক অভিজ্ঞতা আছে, যে এই এই কারণে আমাদের এই আবার বলার দরকার নয় যে এই কাজটা কিভাবে করা উচিত। আর নাই এই চিন্তা রাখা উচিত যে যে কাজ আপনারা করছেন ওইটা কোনো ছোট কাজ, ওইটা কাজটা পুরা মনোযোগ দিয়ে কাজ করা উচিত। আগে আগের বছরে অনেক সময় দেখা গিয়েছে যে পুরাপুরি মনোযোগ না দেওয়ার কারণে অনেক কাজে সমস্যা দেখা গিয়েছে। যারা ওদেদার ওরা ঠিকভাবে মনোযোগ না দেওয়ার কারণে এই সমস্যা দেখা গিয়েছে। সেই কারণেই আমাদের সবসময় এই কথা মনে রাখা উচিত যে যেই কাজ আমাদেরকে দেওয়া হয় ওই কাজটা আমরা যত ভালো করে করি। আর এটার জন্য সবচেয়ে প্রথম কথা যেটা আমাদের মনে রাখা উচিত হলো যে দোয়া করতে থাকা উচিত আমাদের। আর আর এইভাবেই আমরা দেখি যে ডিউটির সময়ে নামাজেরও সময় হয়ে যায়। আর আমাদের এটা মনে রাখা উচিত যে নামাজটাও যত আমরা পুরা ঠিক সময়ে পড়ি। আর যারা ওদেদার আছে, যারা আফসার আছে, যারা কর্মকর্তারা আছে, যারা ওরা যত এই কথার ইয়ে রাখে, যত সবাই ওনাদের নিচে যারা কাজ করছে ওরাও যত নামাজটা যত ঠিক সময়ে পড়েন। হুজুর বলছেন যে দোয়া করেন এখন।
आमीन।